এবার ভাইয়া last but not the least, 5 number যে স্টেপটা, এই স্টেপটার নাম হচ্ছে গেটিং ইনটু it. মানে এটার নামই আমি জাস্ট সিম্পলি বলছি getting into it. Getting into it বলতে আমি কি বোঝাচ্ছি? তুমি পোমোডোরো টেকনিকও ফলো করেছো, 25 মিনিটের একটা টাইম ফ্রেম সেটও করেছো, এখন তুমি বইটা সামনে নিয়ে 25 মিনিটের জন্য বসছো, এরপরেও কিন্তু কিছু করার থাকতে পারে। আমরা কিন্তু তোমাদেরকে এত ডিটেইলে গিয়ে স্টেপ বাই স্টেপ গাইডেন্স দিতে চাই যে কোনো সময় তুমি হারিয়ে না যাও, যেন তুমি কনফিউজ হয়ে না যাও যে হ্যাঁ এরপর কি করতে হবে, কিভাবে করলে ইফেক্টিভ হবে। সো বইটা নিয়ে তুমি বসেছো, সবটুকু পার করে এসে এবার তোমার তো মনোযোগটা দিতে হবে। সেই মনোযোগটা দেওয়ার জন্য কি কোনো প্রসেস আছে? আছে, কিন্তু এরকম অনেক প্রসেস আছে। আমরা জাস্ট এক দুইটা প্রসেস ওদের সাথে শেয়ার করবো। এবং এর আগেও কিন্তু প্রোক্রাস্টিনেশন নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, যেটার লিঙ্ক আমি আজকে আবার গ্রুপে শেয়ার করে দিব। সেখানেও আমরা এই প্রসেসটা শেয়ার করেছিলাম। প্রসেসটা হচ্ছে জাস্ট কিছু সময়ের জন্য তোমার ব্রেইনকে বোঝানো যে তুমি ফোকাসড। মানে ব্রেইন এখনো ফোকাসড হয় নাই, কিন্তু তুমি ব্রেইনকে উল্টো Convince করতেছো যে ভাই তুমি ফোকাসড হয়ে গেছো। সেটা কিভাবে সম্ভব? দেখো, আমরা যখন ফোকাসড হই তখন ভাই আমরা কি করি? একটা সার্টেইন কোন একটা জায়গায় ধরেন তাকায় আছি, ধরেন টিভি স্ক্রিনে তাকায় আছি বা কম্পিউটারে একটা মুভি দেখতেছে কেউ, বা একটা মন দিয়ে গেম খেলতেছে, একটা জায়গায় খুব মন দিয়ে তাকায় থাকে না অনেকক্ষণ ধরে, অনেক সময় দেখা যায় চোখের পলকও ফেলতেছে না এরকম করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ঠিক সেই কাজটা, মানে ওই সময় ব্রেন পুরোপুরি ফোকাসড হয়ে যায়। সেম এই কাজটা আমি করব, কিন্তু ব্রেনকে ফোকাসড করার জন্য, মানে ওকে Convince করার জন্য তুমি ফোকাসড, সেটা কিভাবে করব? ঠিক সামনে পড়ার টেবিলে হতে পারে, দেয়ালে হতে পারে, কোনো একটা বিন্দুতে আমি ঠিক 20 সেকেন্ড, 30 সেকেন্ড কিংবা 1 মিনিট এক দৃষ্টিতে তাকিয়ে থাকবো, একদম ফোকাসড ওয়েতে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবো। তোমার যদি একটা বিন্দুতে তাকিয়ে থাকতে সমস্যা হয়, তুমি একটা বড় দেয়াল ঘড়ি নিতে পারো, যে দেয়াল ঘড়িটা নন স্টপ ঘুরতে থাকে, ওইটার যে সেকেন্ডের কাঁটাটা আছে না, ওইটার মাথায় কিংবা মাঝামাঝি কোনো একটা পয়েন্ট তুমি সেট করো, করে ঠিক 1 মিনিট ওটা ঘুরবে, তোমার পৃথিবীতে আর কিচ্ছু নেই, শুধু ওই বিন্দুটা আছে, তুমি ওটার দিকে তাকিয়ে থাকবা একটা মিনিট। এরপর দেখো তোমার ব্রেন কি পরিমাণ ফোকাসড হয়ে যায়।
এটা এই মুহূর্তে কেউ চাইলে প্র্যাকটিস করে দেখতে পারো। এখনই যারা লাইভটা দেখছো তারা এখনই এটা টেস্ট করে দেখতে পারো।
হুম
তোমরা যেহেতু লাইভ দেখছো, আমাদের ভিডিওর উপরে কোনায় ছোট্ট করে লাইভ লেখাটা আছে না, তুমি জাস্ট আমাদের কথাটা শুনতে শুনতে ওই লাইভ লেখাটার দিকেই তাকিয়ে থাকো, আর অন্য কোথাও তাকিও না।
হুম
যারা অস্থির ফিল করছো বা একটু ডিস্ট্রাক্টেড ফিল করছো তারা এই কাজটা এখনই করে দেখো।
হুম
লাইভ লেখাটার দিকে জাস্ট এক দৃষ্টে তুমি হচ্ছে 20 সেকেন্ড তাকিয়ে থাকো, দেখো তোমার অস্থিরতা অনেকটুকুই কমে যাবে এবং মানে ফোকাসড হলে তুমি নিজে থেকে কিন্তু টের পাও যে হ্যাঁ আমি এখন ফোকাসড, ওই ফিলিংটা চলে আসে কিনা দেখো।
হুম হুম
তবে এক্স্যাক্টলি 20 সেকেন্ড সবার জন্য কাজ করবে না, এখানেও কিছু হিউম্যান ভ্যারিয়েশন আছে, কারোর জন্য সেটা একটু কমও হতে পারে, কারোর জন্য একটু বেশিও হতে পারে, ইভেন কি মানে 30-40 সেকেন্ড বা 1 মিনিট পর্যন্তও কিন্তু অনেকের ক্ষেত্রে হতে পারে।
এক্স্যাক্টলি।
এটা ডিপেন্ড করবে তুমি কতটুকু ডিস্ট্রাক্টেড।
হুম
তুমি যদি আগে থেকেই ফোকাস রেখে থাকো তাহলে দেখবে যে না, অলরেডি তোমার সেই ফিলিং চলে এসছে।
এক্স্যাক্টলি। হুম
কেউ যদি হচ্ছে আগে থেকে ফোকাসড না থেকে থাকো, অনেক বেশি ডিস্ট্রাক্টেড থেকে থাকো, হয়তো টানা 1 মিনিট তোমার হচ্ছে এটার দিকে তাকিয়ে থাকতে হবে, তখন তুমি সেই ফোকাসড ফিলিংটা পাবে।
হুম
এইটা রেগুলার যদি তুমি কয়েকবার প্র্যাকটিস করো তাহলে দেখবে তুমি খুব দ্রুত আগের চেয়েও ক্রমাগত কম টাইমের মধ্যে ফোকাসটা ফিক্স করে ফেলতে পারছো। সো এটা একটু প্র্যাকটিস করে দেখবে। আর এই মুহূর্তে আমি কথা বলতে বলতে কেউ যদি হচ্ছে প্র্যাকটিস করে থাকো, সেটা কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারো যে হ্যাঁ ভাই আমি করেছি, it works.
একজন অলরেডি কমেন্ট করেছে চোখে পানি চলে আসে। চোখে পানি চলে আসবে যদি তুমি চোখের পলক না ফেলো। চোখের পলক না ফেলে কিন্তু তাকিয়ে থাকতে বলছি না, তুমি চোখের পলক ফেলো, সমস্যা নাই, বাট যখনই ওপেন করছো সেম জায়গাতেই আবার মনোযোগটা নিয়ে আসো।
হ্যাঁ,
আর ভাইয়া যেটা বললেন এক্স্যাক্টলি সেটাই। আমরা তো অনেক বেশি এখন ডিস্ট্রাক্টেড থাকি ফেসবুক, ইউটিউব ইত্যাদি ইউজ করতে গিয়ে, তাই ইনিশিয়ালি তোমার মনে হবে কি হয়তো কাজ করছে না, বা এতক্ষণ লাগছে কেন মনোযোগ আসতে, বা বারবার কেন করতে হচ্ছে। বাট যত তুমি প্র্যাকটিস করবা, যত এরকম ব্লক সেশন নিবা, যতবার এরকম পোমোডোরো করবা, যতবার এই সেশনগুলো গেটিং ইনটু it করবা, ততবার দেখবা তোমার আস্তে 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 এফিসিয়েন্সি বাড়তেছে এবং দিন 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 তোমার যে এফিসিয়েন্সি বাড়তেই থাকবে। এবং তোমরা গতকাল প্রশ্ন করছিলা যে ভাই কয় ঘন্টা পড়বো, কয় ঘন্টা পড়বো, ব্যাপারটা অ্যাকচুয়ালি কোয়ান্টিটির সাথে কানেক্টেড না, কোয়ালিটির সাথে
কোয়ালিটির সাথে কানেক্টেড।
কোয়ালিটির সাথে কানেক্টেড,
কানেক্টেড। এবং কোয়ালিটি, কালকেও এটা আমি বলেছি, আজকে আবার বলছি, time spent into intensity of focus is equal to quality of output. So
তোমার অনেক ফ্রেন্ড আছে না যে অল্প পরেও হচ্ছে সবার চেয়ে ভালো রেজাল্ট করে, ও কিভাবে করে?
সবার চেয়ে ভালো।
কিভাবে করে? ওর হয়তো এই ফোকাসের ইন্টেন্সিটিটাই ভালো
ওর হ্যাঁ, ওর ফোকাসের ইন্টেন্সিটি ভালো, সো ওর পড়ার কোয়ালিটিটা ভালো।
এবং ও কিছু প্রপার স্ট্র্যাটেজি ফলো করে। যেমন এই নোট টেকিং যে ফলো করছে আর নর্মাল নোট টেকিং করছে, একজন এগিয়ে গেল না, সেম টাইমেই কিন্তু ওরা নোট নিচ্ছে।
হ্যাঁ, তোমার এই খাতাটা লিখতে যতক্ষণ টাইম লাগবে, হ্যাফাজার্ডলি পুরোটা লিখতেও তো ততই টাইম লাগবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
একটা হচ্ছে পরে দেখলে তোমার মনে হবে না যে এটা মানে কি লিখেছিলে তুমি বুঝতে পারবে না, আর এইভাবে লিখলে বুঝতে পারবে।
হুম
এখানেই তফাৎ।
হুম
আমরা হচ্ছে রিপিটেড ইফোর্টটা, একই কাজ করতে বা একই আউটকাম পেতে যে রিপিটেড ইফোর্ট, এটা কমিয়ে আনতে চাচ্ছি।
এক্স্যাক্টলি।
তুমি দরকার হলে প্রথমবার বেশি করে টাইম দাও, কিন্তু পরে যাতে তোমাকে বারবার একই জিনিস পড়তে না হয়, তোমার যাতে একবার পড়লেই 10 বার পড়ার মতো কাজ হয়, এটা চাই আমরা।
হুম হুম এবং আমরা তোমাদের যে গ্রোথ কার্ভটা, এই কার্ভটা আস্তে আস্তে আপওয়ার্ড স্লোপিং করতে চাই। এবং তোমাদের উৎকর্ষ নামটা আমরা কেন বলছি, উৎকর্ষ সাধন করতে চাই বলেই কিন্তু। আর উৎকর্ষ কিন্তু একদিনে হয় না, মানে তোমার মনের উৎকর্ষ, আত্মিক উৎকর্ষ, শারীরিক উৎকর্ষ, সবকিছুর দিকে আমরা তোমাকে গাইড করব, সেই নিয়তে কিন্তু আমরা এই কাজগুলো শুরু করেছি। এবং তার অংশ হিসেবেই কিন্তু এই স্ট্র্যাটেজি, কিভাবে পড়াশোনা করবে, সবাই বলে তোমাদেরকে ভালো মতো পড়তে হবে, কিন্তু এত ডিটেইলে গিয়ে তোমাকে কে গাইড করবে? আমরা কিন্তু চেষ্টা করছি। এই যে দেখো, এটা কর্নেল মেথড, কর্নেল ইউনিভার্সিটির নামে। সো এমন হতে পারতো যে কর্নেল ইউনিভার্সিটির নামই তুমি কোনোদিন শুনোনি, সেখানকার কোন স্ট্র্যাটেজি আবার আমি শুনবো কোত্থেকে?
এটা কিন্তু আবার ওই যে সামরিক কর্নেল সেটা না কিন্তু।
সেটা না, হ্যাঁ, অনেকে এরকম কমেন্ট করেছে। এটা কর্নেল ইউনিভার্সিটির নামে এবং ওখানকার একজন প্রফেসর ওয়াল্টার পক, উনি হচ্ছেন এটা আবিষ্কার করেছিলেন এবং সারা জীবন উনি ডেডিকেট করেছিলেন ভাইয়া মানুষ কিভাবে প্রপারলি নিজেকে এডুকেটেড করতে পারে সেটা নিয়ে। তো ওনার কাছ থেকে আমরা কিন্তু স্ট্র্যাটেজিটা পেয়েছি, আমরা ওনাকে ওই ট্রিবিউটটাও দিতে চাই যেহেতু আমরা শেয়ার করছি। সো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা তোমাদের কাছে নিয়ে আসছি, এটা কিন্তু মাত্র শুরু।
খুবই শুরু, মানে আমাদের কাছে এত কিছু আছে শেয়ার করার মতো যে আসলে মানে আমাদের টাইম শেষ হয়ে যায় কিন্তু আমাদের বলা শেষ হয় না। তো আজকে আমরা তোমাদেরকে যে 5টা স্টেপ শেয়ার করলাম, তোমরা আমাদেরকে অবশ্যই সামারাইজ করে এটা দেওয়ার চেষ্টা করবে। প্রয়োজনে সেশনটা তো রেকর্ডেড থেকে যাবে, প্রয়োজনে আবার দেখো এবং আমাদের সাথে শেয়ার করো। আর আরেকবার কি ভাই সামারি করে দিব আমরা 5টা স্টেপ কি কি ছিল?
আমরা একটা কাজ করতে পারি, এখন সবার কাছ থেকে হচ্ছে একটা কমেন্ট নিয়ে নিতে পারি যে 5টা স্টেপের কথা বললাম, তুমি সেটা সুন্দর মতো এখানে লিখতে পারো কিনা।
হুম হুম
সো এটাই তোমার একটা টেস্ট হয়ে যাবে যে আমরা আসলে তোমার মধ্যে যে টেম্পারামেন্ট তৈরি করতে চাচ্ছি, যে মনোযোগ, যে অধ্যবসায়, যে লেগে থাকার প্রবণতা তৈরি করতে চাচ্ছি, সেইটা তোমার মধ্যে অলরেডি এসছে কিনা তার ছোট্ট একটা ইন্ডিকেটর হতে পারে।
হুম
আমরা এখন যে 5টা স্টেপের কথা বললাম, আমরা এখন নামগুলো আবার বলে দিব, বাট তার আগে তুমি সুন্দর করে কমেন্টে লিখতে পারো কিনা।
হুম
সো এটা আমরা একটু দেখব।
আমরা একদম শুরুতে কি বলেছি ভাইয়া? আমরা শুরুতে বলেছিলাম যে আমাদের যদি আমরা কাজগুলো প্রপারলি করতে চাই সেটার জন্য আমাদের ফোকাস দরকার। সেটা এমন একটা টুল যে টুলটা আসলে সব জায়গায় পড়ে থাকে এরকম না, অনেকটা খনিতে লুকিয়ে থাকা স্বর্ণের মতো। আর সেটা তুলে আনার জন্য আমাদের কি করতে হয়? এফোর্ট দিতে হয়। সেই এফোর্ট দেওয়ার জন্য আমরা প্রপার একটা প্রসেস ডেভেলপ করতে চেয়েছিলাম। সেই ডেভেলপমেন্টের ফার্স্ট স্টেপ কি ছিল? ফার্স্ট স্টেপ ছিল টাইম এবং স্পেসটা ব্লক করে ফেলা। সো সার্টেন একটা টাইম আমি পড়তে বসবোই দিনের একটা অংশ, সেই অংশটুকু কমপ্লিটলি ব্লক করে ফেলা সব রকম ডিস্ট্রাকশন থেকে। এটা হচ্ছে আমাদের স্টেপ নাম্বার 1। এখন আমি যখন একটা টাইম ব্লক করে ফেলেছি, তারপর আমি কি করব? তারপর আমার ক্ল্যারিটি দরকার যে ওই টাইমটুকু আমি কিভাবে ইউজ করব। সো আজকে আমি এক্স্যাক্টলি আমার ব্লক টাইমটা কোন সাবজেক্ট কিভাবে কতটুকু পড়বো সেটার ব্যাপারে যে আমার ক্ল্যারিটি, এটা হচ্ছে আমার স্টেপ নাম্বার 2। এবার থার্ড স্টেপে কি করব? আমার ক্ল্যারিটি আছে, টাইমটাও সামনে আছে, স্পেস আমি বসেছিও, সেটার জন্য আমার যা যা রিসোর্স লাগবে ওই পড়াটুকু শেষ করার জন্য সব রিসোর্স আমি গুছিয়ে নিয়ে বসবো, যেন পড়ার মাঝখানে ওই ব্লক টাইমের মাঝখানে আমার কোনো ডিস্ট্রাকশন না হয়। সো থার্ড স্টেপ কি? রিসোর্সেস। এবার ফোর্থ স্টেপ কি? ফোর্থ স্টেপটা হচ্ছে তোমার টাইম ট্র্যাকিং। কারণ তুমি টোটাল ব্লকটাকে যদি একবারে নিতে চাও তাহলে ব্যাপারটা এফিসিয়েন্ট হবে না, কিন্তু তুমি এটাকে যদি কয়েকটা পিরিয়ডে ভাগ করে ফেলো, কয়েকটা ব্লকে ভাগ করে ফেলো, তাহলে তোমার জন্য ব্যাপারটা এফিসিয়েন্ট হবে এবং প্রপার একটা রিকভারি হবে। সেটার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমরা পোমোডোরো টেকনিকের কথা। এবং পোমোডোরো টেকনিকে 25 থেকে 30 মিনিট বা 35 মিনিটের একটা ছোট ছোট ব্লক নেওয়া হয়, তারপর 5 মিনিটের একটা রেস্টিং টাইম নেওয়া হয়, যেই টাইমে তুমি কোনো ডিস্ট্র্যাক্টিং কিছু করবে না, বরঞ্চ নিজেকে রিপ্লেনিশ করার জন্য যা যা করা লাগে, পানি খাওয়া হোক যেটাই হোক, সেই কাজটুকু করবে। আর ফিফথ স্টেপ কি? তোমার ব্লক টাইমটা আছে, তোমার সব রিসোর্স ঠিক, তোমার ক্ল্যারিটি আছে, তোমার কি করতে হবে, তুমি পোমোডোরো সেট করেছো, এইবার তোমার কাজ হচ্ছে এই পড়াটার ভিতরে মন দিয়ে ঢুকে যাওয়া, সেটার জন্য Brain কে Convince করা যে আমি ফোকাস। সেটার জন্য আমরা জাস্ট একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করেছি যে একটা বিন্দুতে কিংবা ঘড়ির কাঁটায় 1 মিনিটের জন্য হলেও মনোযোগ দিয়ে তাকিয়ে থাকা, এর মাধ্যমে তোমার ব্রেনটা কমপ্লিটলি ফোকাসড হয়ে যাবে। এইবার তুমি পড়তে বসে পড়ো এবং তারপর আজকের যে পড়াটুকু আছে সেটা কমপ্লিটলি সুন্দর করে শেষ করে উঠে যাও। দেখো কিরকম একটা ফুলফিলিং ফিলিং নিয়ে তুমি বাকি সারা দিনটা কাটাতে পারো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টেকনিকগুলো আমরা আজকে যতটুকু বললাম সেটা আমরা সামনে আরো এলাবোরেট করব, নতুন নতুন টেকনিক নিয়ে আসব। তবে আমাদের এই পুরো পরিশ্রমটাই মাঠে মারা যাবে যদি তোমরা এটা ঠিকঠাক মতো ফলো না করো বা ঠিকঠাক মতো হচ্ছে এটাকে আয়ত্ত করতে না চাও বা না পারো। যদি করতে পারো তাহলে আমরা ইনশাল্লাহ বলতে পারি মোটামুটি গ্যারান্টি দিয়ে যে তোমার এই পথ চলাটা কিন্তু অনেক স্মুথ হবে, তুমি হোঁচট খাবে অনেক কম, শিখবে অনেক বেশি, তোমার আত্মবিশ্বাস বাড়বে, ক্যাপাবিলিটি বাড়বে, সেটাই আমরা চাই।
ইনশাআল্লাহ।
সো এই কামনা ব্যক্ত করে, সবার শুভকামনা ব্যক্ত করে আমরা হচ্ছে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, অন্যরকম পাঠশালায় স্বাগতম। আল্লাহ হাফেজ।